এখন ইউটিউবে কিন্তু অ্যালগোরিদম একদম বদলে গেছে, আর এই অ্যালগোরিদম বদলে যাওয়ার পরে ইউটিউবে কিন্তু টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন কতটা ভ্যালু এই ভিডিওতে সেটাই বলবো। কারণ টাইটেল এবং ট্যাগ এবং ডেসক্রিপশন তিনটেই কিন্তু আপনার ইউটিউবের যে ভিডিও সেটা আপনাকে ইউটিউবের কাছে পরিচিতি দেবে। মানে আপনি কোনো একটা জায়গায় গেছেন, সেখানে ধরুন সেটা একটা নতুন জায়গা এবং সেখানে গিয়ে আপনি যেরকমভাবে আপনাকে নিজেকে ইন্ট্রোডিউস করবেন, ঠিক সেরকমই হচ্ছে YouTube ভিডিওতে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ সেটা ইউটিউবের কাছে আপনাকে ডিসক্রাইব করবে বা আপনার ভিডিওকে ডিসক্রাইব করবে। আর এখন যদি আপনার ভিডিওতে ইউটিউবে টাইটেল, ট্যাগ কিংবা ডেসক্রিপশন ঠিক করে না থাকে, তাহলে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউবে ভিউ আসা বা ভিডিওতে ভিউ আসা কিন্তু একটু মুশকিল হয়ে পড়ে। হ্যাঁ, একটা কথা আমি তোমাদেরকে এর আগে বলে দিই যে আমার এই যে চ্যানেলটা দেখছো সেই চ্যানেলটা কিন্তু একদম ফ্রেশ চ্যানেল। এই চ্যানেলে আমি কিন্তু আমার পুরনো যে চ্যানেলগুলো রয়েছে, মানে এই ট্রাভেল কিংবা এই যে আদার্স যে চ্যানেলের চেন রয়েছে যেটা তোমরা দেখছো এখন, সেই চেনের কিন্তু কোনো জায়গায় লিঙ্ক নেই। 2025-এ দাঁড়িয়ে ইউটিউবকে একদম ফ্রেশভাবে তৈরি করে সেটাকে গ্রো করাতে গেলে ঠিক কীরকমভাবে গ্রো করানো যেতে পারে সেইটাই কিন্তু এক্সপেরিমেন্ট করব আমি এই ফ্রেশ চ্যানেলে, যে কারণে কোনো জায়গার সঙ্গে কিন্তু কোনো লিঙ্ক আমি দিইনি। আর সেহেতু তোমরাও কিন্তু আমার সঙ্গে এই চ্যানেলটা কিন্তু তৈরি, তোমাদের যারা নতুন চ্যানেলের প্ল্যান রয়েছে তোমরা তৈরি করতে পারো, যাতে তোমরা এই রকমভাবে এক্সপেরিমেন্টগুলো তোমাদের কাছে সহজে পৌঁছেও যাবে এবং সেই অনুযায়ী তোমরা ভিডিও বানাতেও পারবে। তো চলো আগে আজকের যে মেন যে টপিক সেখানে ব্যাক করি। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, এবং আমার যতটুকুনি এক্সপিরিয়েন্স হয়েছে 5.5-6 বছর ধরে সেই জিনিসটাই কিন্তু তোমাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা অবশ্যই লাইক করো ভালো লাগলে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আগামী দিনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো যেখানে ছিলাম, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন কতটা জরুরি। দেখো, তোমার ভিডিওর যে কোনো টাইটেল যখন তুমি দিচ্ছ সেটা হচ্ছে কিন্তু তার কাছে একটা দরজা, মা ইউটিউবের কাছে একটা দরজা। তুমি দরজা দিয়ে ঢোকবার আগে তোমাকে সেটা জানাতে হবে যে তুমি কে। সেরকম ভাবে টাইটেল হচ্ছে যখন তোমার একটা যে কোনো তোমার ধরো যে খুশি রিলেটেড তোমার ভিডিও হোক, ধরো যদি তোমার কোনো গল্পের চ্যানেল থাকে কিংবা ট্রাভেল চ্যানেল থাকে, ধরো আমার যে আগে যে আমার ট্রাভেল চ্যানেল যেটা রয়েছে সেখানে যদি আমি কাশ্মীর ট্যুর করি কিংবা যদি আমি যে কোনো জায়গা ট্যুর করি, ধরি আমি কাশ্মীর ট্যুর করছি, তো সেখানকার জন্য আমি যখন ভিডিও দেব তো প্রথমে আমাকে ইউটিউবকে বোঝাতে হবে সেটা হচ্ছে কাশ্মীর রিলেটেড ভিডিও। তো সেক্ষেত্রে আমি যখন টাইটেল দেব সেক্ষেত্রে তো কাশ্মীর ট্যুর এটা তো খুব কমন ট্যাগ, তো সেই ট্যাগ বা সেই যে টাইটেল, সেই টাইটেলে কিন্তু ট্যাগটাকে খুব সুন্দরভাবে ইমপ্লান্ট করতে হবে এবং তার জন্য তোমাদেরকে ট্যাগের কি করে SEO করবে কিংবা ট্যাগ কি করে তোমরা SEO ফ্রেন্ডলি যে ট্যাগ কিংবা টাইটেল আছে সেগুলো কি করে সার্চ করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সেটাকে আমি বলে দেবো। তো আজকে যেটা টপিক হচ্ছে টাইটেলটা কতটা জরুরি। তো টাইটেলটা তোমরা যখন দিচ্ছ সেটা যেন SEO ফ্রেন্ডলি একটা টাইটেল হয় এবং সেটা অবশ্যই একটা সাসপেন্স ক্রিয়েট করবে। মানে ধরো আমি যদি কাশ্মীর ট্যুর করি, তাহলে আমি প্রথমে যদি বাংলায় টাইটেলটা দিই, তাহলে আমি প্রথমেই লিখবো একদম সস্তায় 15 দিনের কাশ্মীর ট্যুর। এরপরে আমি যেগুলো দেবো, মানে যে ট্যাগগুলো আসবে সেগুলো কাশ্মীর ট্যুর গাইড কিংবা আদার্স যে কাশ্মীর হোটেল ইনফরমেশন এই টাইপের, কিংবা কাশ্মীরে যে যে জায়গাগুলো এক্সপ্লোর করবার আছে, যে what to do in Kashmir, মানে এই টাইপের যে টু do list আর কি কাশ্মীরে, তো এই টাইপের কিছু কিন্তু আমি ট্যাগগুলো পরপর লাগাতে থাকবো। তো প্রথমেই তোমাদেরকে একটা SEO ফ্রেন্ডলি এবং সাসপেন্স ক্রিয়েট করে এরকম একটা ক্যাচি টাইটেল তোমাদেরকে লাগাতে হবে ভিডিওতে, এবং সেটা অবশ্যই ট্যাগ হবে, কারণ ট্যাগ রিলেটেড হবে, কারণ সেই ট্যাগগুলো দিয়ে YouTube তোমাকে চিনবে। এবার আসি ডেসক্রিপশন। ডেসক্রিপশন অনেকে YouTube আছে শুধু টাইটেল, ইউটিউবে যারা ভিডিও আপলোড হয় শুধুমাত্র টাইটেলটা দিয়ে দেয় এবং তারপরে ডেসক্রিপশনটা ব্ল্যাঙ্ক থাকে, এবং ডেসক্রিপশনে কিছু অকারণ অহেতুক কোনো টেক্সট ইনপুট করে দেওয়া হয়, সেটা হয়তো ভিডিও রিলেটেডও নয়। তো সেক্ষেত্রে এখন কিন্তু এআই নির্ভর ইউটিউবের যে জগৎ বা দুনিয়া এসছে, তাতে কিন্তু YouTube কিন্তু ডেসক্রিপশনটাকেও ভালো করে রিড করছে। ডেসক্রিপশন অবশ্যই তোমরা দেখো, এখানে টিপস দিয়ে দিই, ডেসক্রিপশন ধরো রিজিওনাল ল্যাঙ্গুয়েজে তোমরা ডেসক্রিপশন দিচ্ছ তো বা লিখছো, তো যদি কাশ্মীর ট্যুর সম্পর্কে হয় তো আমি একটা ব্রিফ ইনফরমেশন দেবো কাশ্মীর ট্যুর সম্পর্কে, সেটা কিছুটা বাংলায়, মানে ওই 100 ওয়ার্ডসের মধ্যে একটা বাংলায় একটা ডিসক্রিপশন দেবো যে কাশ্মীর ট্যুরটা আমরা কোথা থেকে শুরু করলাম, কীরকমভাবে কাশ্মীর ট্যুরটায় আমরা মানে কতগুলো ডেতে কাশ্মীর ট্যুরটা ভাগ হয়েছে, মানে 2 থেকে 3 দিনের যে ডিউরেশন আছে, কোন ডেতে আমরা কোথায় গেছি, সেই হিসেবে একটা ব্রিফ ইনফরমেশন দেবো। এবং যদি রিজিওনাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলাতে ইনফরমেশন দেওয়ার পর সেম তোমরা কিন্তু ইংলিশে একটা করে নেবে, কারণ যাদের ইংলিশে পুরোটা একটা ডেসক্রিপশনটা লিখতে অসুবিধা তাদের জন্য চ্যাট জিপিটি এসে গেছে, কিংবা গুগলের ট্রান্সলেটর আছে বাংলা থেকে ইংলিশে কনভার্ট করা, সেখান থেকে তোমরা একটা ইংলিশে ব্রিফ সেই ডেসক্রিপশনটা তোমরা ইউটিউবের ডেসক্রিপশনে বসাবে, এবং ডেসক্রিপশন যে ইংলিশের যে ডেসক্রিপশন হবে সেই ডেসক্রিপশনের মধ্যে তোমাদেরকে কিছু ট্যাগ কিন্তু ইনডিউসড করতে হবে। সেটা কিরকম ভাবে করবে, মানে ধরো আমরা যদি কাশ্মীর ট্যুরটা নিয়ে যদি আলোচনা করি, যদি আমি কাশ্মীর ট্যুরের ভিডিও দিই, তাহলে আমরা কি দেবো এই ডেসক্রিপশনের মধ্যে, কাশ্মীর ট্যুর ট্রাভেল গাইড, কিংবা আর একটা জায়গায় ঢোকানো যেতে পারে যে how to reach Kashmir easily. তো এই টাইপের কিছু ট্রেন টাইম কিছু, যেটা তোমাদের কলকাতা থেকে কাশ্মীরে তোমাদের, বা কলকাতা থেকে তোমরা দিল্লিতে পৌঁছাচ্ছ, সেখান থেকে যদি আদার্স ভেঙে যদি কাশ্মীর যাও, কিংবা ডাইরেক্ট যদি তোমরা জম্মু তাওয়াই ধরে যাও, মানে যেখান থেকে মানে কি কি ট্রেন আছে কাশ্মীর যাওয়ার জন্য, তো এইরকম কিছু ট্যাগ কিন্তু তোমাদেরকে ইংলিশের ডেসক্রিপশনটা সেইখানটায় ঢোকাতে হবে।
তো এইরকমভাবে একটা সুন্দর ডেসক্রিপশন তৈরি করতে হবে। এবং ডেসক্রিপশনের পরে সবার আগে আর একটা ইম্পর্টেন্ট জায়গা যেটা হয়ে থাকে, যেটা এই মুহূর্তে খুব বেশি SEO তে কাজে লাগছে, সেটা হচ্ছে যে কাশ্মীর ট্যুরের যে ডেসক্রিপশনের মধ্যে সেখানেও আবার কিছু ট্যাগ, যে ট্যাগটা একদম স্পেসিফাইড ট্যাগ, যেটা YouTube কে বুঝতে সুবিধে করবে যে তুমি কাশ্মীর রিলেটেড ভিডিওর সঙ্গে তার সঙ্গে আরো কি কি ইনফরমেশন তুমি দিয়েছো। মানে কাশ্মীরের বিভিন্ন জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে তোমরা যখন ভিজিট করছো সেই সব জায়গাগুলোর নাম সেগুলো কিন্তু তোমরা ওখানে মেনশন করলে, তো সেই অনুযায়ী মানে যদি কেউ সার্চ করে যে শ্রীনগর কিংবা ডাল লেক, যে এই যদি ডেসক্রিপশনে তোমাদের যদি শ্রীনগর কিংবা ডাল লেক এই টাইপের যদি ট্যাগগুলো দেওয়া থাকে, তো অনেক সময় YouTube হয় কি ডাল লেক বলে কেউ সার্চ করলে তোমার ভিডিওর যে ওই যে অংশটা, সেই অংশটা কিন্তু তুলে তোমার ভিডিওটা অনেক সময় সামনে চলে আসে। তো এটা হেল্প করলো। আর এরবার আসি যে ট্যাগ। দেখো এখনকার সময় দাঁড়িয়ে ট্যাগ কিছুটা হলেও মানে মেন যে ভিডিওর যে ট্যাগ, যেটা নিচে দেওয়ার অপশান থাকে সেই ট্যাগ এখনকার ক্ষেত্রে ট্যাগ কিছু কাজে লাগে, আবার কিছু সময় কাজে লাগে না। তবে কিছু ক্ষেত্রে ট্যাগ কিন্তু এখনো YouTube এর যে ভিডিও রয়েছে সেইগুলোকে বুস্ট করাতে বা আরো অনেকজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিওয়ার্ড রিলেটেড বা সার্চ রিলেটেড পৌঁছে দিতে কিন্তু কাজে লাগে। তাই ট্যাগকে কিন্তু যতই কম প্রয়োজনীয় হোক কিন্তু অবহেলা করা যাবে না। তো সেক্ষেত্রে SEO related বা SEO ফ্রেন্ডলি ট্যাগ তোমাদেরকে আলাদা করে বাছতে হবে, বেছে ট্যাগটা কিন্তু YouTube এ ইউজ করতে হবে। তো যদি আপনি মনে করেন আপনার ভিডিওতে ভালো ভিউ আসুক, সার্চে যাক, এবং আপনি যদি চান যে সাবস্ক্রাইবার বাড়ুক, তাহলে কিন্তু এই title, video title, tag, description এই তিনটেকে কিন্তু একদমই ছোট করে দেখবেন না, কারণ প্রত্যেকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই জরুরি আপনার ভিডিওর জন্য। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে দারুণ দারুণ ইন্টারেস্টিং টপিক নিয়ে কিন্তু এই চ্যানেলে ভিডিও আনবো। আমার এক্সপিরিয়েন্স থেকে এই ভিডিওগুলো এই চ্যানেলে শেয়ার করছি। সঙ্গে এই চ্যানেলটাকে একদম 2025-এ দাঁড়িয়ে কি করে কোনো রকম মানে একটা ফ্রেশ চ্যানেলকে কীরকম ভাবে গ্রো করানো যায়, কোনো রকম লিঙ্ক কোনো জায়গায় শেয়ার ছাড়া, ঠিক সেই এক্সপেরিমেন্টটাই করছি। আশা করি এই এক্সপেরিমেন্টটা তোমাদেরও কাজে লাগবে, তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।